আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি দারুণ একটি অ্যাপস নিয়ে আসলাম। আজকের এই অ্যাপস থেকে কাজ করার সঙ্গে সঙ্গে পেমেন্ট নিতে পারবেন। তো আপনি যা কাজ করবেন তার সঙ্গে সঙ্গে পেমেন্ট নিতে পারবেন। আপনি যতবার কাজ করবেন ততবারই পেমেন্ট নিতে পারবেন। তো ভিডিওটার শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সো বন্ধুরা, অ্যাপসটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট আর আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর যদি আমার Telegram গ্রুপে জয়েন হন সেখানে কিন্তু অ্যাপসটির লিঙ্ক দেওয়া আছে বা অ্যাপসটি পেয়ে যাবেন সেখানে। সো বন্ধুরা, এখানে কাজ করার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তো এখানে আপনি বিটকয়েন crypto faucet লিখে সার্চ দিলে কিন্তু অ্যাপসটি পেয়ে যাবেন। তো এটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখানে আপনি ওপেন করে দিবেন। তো ওপেন করার পর আপনাকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। তো আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেসটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তারপর এখানে সাইন ইন অপশনে ক্লিক করে দিতে হবে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমার যে ডিসক্রিপশনের যে রেফার কোডটা আছে সেই রেফার কোডটা আপনি এই যে এই বক্সে আপনি বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। ঠিক আছে বন্ধুরা, তো এটা বসাইলে কি হয়, আপনি এখান থেকে কিছু টাকা আর্নিং করতে পারবেন, আমিও কিছু টাকা আর্নিং করতে পারবো। সো বন্ধুরা, ভিডিওটি দেখেন, আপনি মনোযোগ সহকারে দেখবেন। এখানে কিন্তু আপনি একটু ভুল করলে বা আমার ভিডিওটা যদি স্কিপ করে দেন তাহলে কিন্তু এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন না। দেখেন ক্লেম ওয়ান, ক্লেম টু, ধরেন ক্লেম ওয়ান, ক্লেম চারটা কাজ আছে। তো চারটা কাজ করলে কিন্তু আপনি এখান থেকে চারবার কাজ করবেন, চারবারই আপনি পেমেন্ট নিতে পারবেন। তো খুব সহজে পেমেন্ট নিতে পারবেন। আমি আপনাদেরকে একদম পেমেন্ট প্রুফ সহ আজকের ভিডিওতে দেখাবো। তো এখানে কাজ করার জন্য আপনাকে এখানে ক্লেম নাও অপশনে একটা ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু দেখেন যে আপনাকে এখানে দেখেন কত সাতোশি দিতেছে। ধরেন এখানে যে পয়েন্টটা আছে এটা কিন্তু DOGE কয়েন, আর এখানে আপনি এভরি তিরিশ সেকেন্ড পর পর কিন্তু এই কাজটা পাবেন। এটা করার জন্য আপনাকে ক্লেম নাও অপশনে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে কিন্তু একটা অ্যাড আসতে পারে। এই অ্যাডটা আপনার যতক্ষণ স্কিপ অপশন না আসছে, দেখেন এখানে কিন্তু একটা টাইম কাউন্ট হইতেছে, এই টাইম অনুযায়ী আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তো চলেন আমি অপেক্ষা করে নিই। সো বন্ধুরা, আপনারা এখানে যে অ্যাডটি দেখছেন, তো অ্যাডটি দেখার পর এখানে আপনাকে গো টু ক্লেমের উপর একটা ক্লিক করতে হবে। তো এখানে একটা ক্লিক করে দেব। তারপর কিন্তু আমাকে অন্য একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনি পেজটি লোডিং হতে দিবেন। তারপর কিন্তু আপনাকে আরও একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনার ফসেট পে ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে নিচে একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা আপনাকে পূরণ করতে হবে। তো এই ক্যাপচারটা পূরণ করে নেবেন আপনারা। কিভাবে পূরণ করবেন, এখানে দেখেন আমাকে কার সিলেক্ট করতে বলছে। তো কার কোথায় কোথায় আছে আমাকে এখানে সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আমি ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু আমার এই ক্যাপচারটা পূরণ হয়ে যাবে।
তো আপনার ক্যাপচারটা যদি পূরণ হয়ে যায় তাহলে এখানে ভেরিফাই অপশন একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে ভেরিফাই অপশন, এখানে একটা ক্লিক করে আপনি এই ক্যাপচারটা পূরণ করে দিবেন। তো এখানে আমাকে সাইকেল ক্লিক করতে বলছে, তো ক্যাপচারটা আমি পূরণ করে নেই বন্ধুরা। সো বন্ধুরা, আমার ক্যাপচারটা কিন্তু পূরণ হয়ে গেছে। তো আমি একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন গো টু ক্লেম, এখানে একটা ক্লিক করে দিবেন আপনি। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তো এই পেজটি লোডিং হতে সময় দিবেন। তো এখানে একটু ওয়েট করে দিবেন। তারপরে আবারও কিন্তু আমার আপনাকে যে ফসেট পের যে ইমেল অ্যাড্রেস আছে তো সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন। তারপরে আবারও নিচে একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা আপনাকে পূরণ করতে হবে। এখানে দেখেন এই ক্যাপচারটা আপনাকে পূরণ করতে হবে। তো কীভাবে এই ক্যাপচারটা পূরণ করবেন আপনাকে দেখাই আমি। তো এখানে কিন্তু আমাকে ঘোড়া সিলেক্ট করতে বলছে, তো এখানে কিন্তু কোনো ঘোড়া নাই। তো এই কারণে আমাকে এরকম ই করতে হবে, স্কিপ করে দিতে হবে। স্কিপ করে দিতেছি আমি। তো এই ক্যাপচারটা কীভাবে পূরণ করবেন এখানে দেখেন, এখানে আপনাকে যে যেটা সিলেক্ট করতে বলছে সেই সেই এখানে পিকটা আছে, এই পিকটা কিন্তু আপনি সিলেক্ট করবেন এখানে। আশা করি বুঝতে পারছেন। সো বন্ধুরা, এখানে আপনাকে দেখেন লাইট বাল্ব ক্লিক করতে বলছে, তো এই লাইট বাল্ব এখানে যেখানে আছে আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো আবারও কিন্তু এই ক্যাপচারটা আসলো, আবার পূরণ করতে হবে, বাল্বে ক্লিক করতে হবে। তারপর ভেরিফাই অপশনে ক্লিক করলে আপনার এই ক্যাপচারটা কিন্তু পূরণ হয়ে গেছে। তো এখন আপনি এখানে কি করবেন, নিচে আসবেন। নিচে আসার পর এখানে ক্লেম নাও, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে পেমেন্ট করে দিবে। তো এটা আমি আপনাদেরকে একদম প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এখনই দেখাবো। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সেই কারণে আপনাদেরকে আমি সরি বলতেছি। সো বন্ধুরা, এখানে দেখেন এই যে আমাকে পেমেন্ট করে দিছে, এখানে পেমেন্ট কিন্তু সাকসেসফুল দেখাইতেছে। তো এখন যদি আমার ফসেট পে ওয়ালেটে গিয়ে আপনাদেরকে দেখাই, একদম লাইভ প্রমাণ আপনাদেরকে আমি দেখাইতেছি, যা কাজ করবেন তা ইনস্ট্যান্ট পেমেন্ট নিতে পারবেন। তো আমি এখানে ইউজার ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচে আসবো। নিচে আসার পর এখানে হিস্টোরিতে ক্লিক করব। এখানে দেখেন যে lemon crypto faucet, তো এই অ্যাপস থেকে আমি কিন্তু কত দেখেন তিরিশ হাজারের মতো এই ডগি কয়েন এখান থেকে আর্নিং করছে। তো এটা কিন্তু আমি একদম ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে দেখাইলাম। তো এইরকম ইন্টারেস্টিং ভিডিও আর আরও যদি পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বা এইরকম যদি ইনস্ট্যান্ট পেমেন্ট করার যেগুলা ওয়েবসাইট বা অ্যাপস আপনাদেরকে আমি শেয়ার করব, তো সেই কারণে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর বন্ধুরা, এখানে আপনি অ্যাপসটির ভিতরে গেলে দেখতে পারবেন যে এখানে আপনি রেফার করেও কিন্তু হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবেন। আপনি যদি আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করেন, দেখেন এখানে আপনি টেন পার্সেন্ট কমিশন পাবেন।
আপনার বন্ধু যে কাজ করবে সেখান থেকে আপনি টেন পার্সেন্ট কমিশন পাবেন। তো অবশ্যই আমার যে ডিসক্রিপশন বক্সে যে রেফার কোডটা দেওয়া আছে, তো এখানে সেই রেফার কোডটা বসায় দেবেন। তাছাড়াও আপনারা যদি এখানে যদি দেখতে চান তাহলে আপনাদেরকে আমি আমার রেফার কোডটা দেখাই দিই। আর কিভাবে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবকে বা কোনো Telegram বা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি কিভাবে শেয়ার করে দেবেন, তো এখানে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই দিই। এটা আমার Telegram গ্রুপ, আমার ডিসক্রিপশন বক্সে এটার এই গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনি জয়েন হতে পারেন। দেখেন এখানে যে আমার রেফারেল কোডটা আপনি দেখতে পাচ্ছেন ফোর টু ফাইভ নাইন। তো এটা আপনি স্ক্রিনশট রাখেন বা আমার Telegram গ্রুপে গেলে কিন্তু এখানে আপনি অ্যাপসের লিঙ্কও পেয়ে যাবেন আর আমার রেফারেল কোডটাও কিন্তু পেয়ে যাবেন। তো আপনি যদি আপনার বন্ধুবান্ধবকে এইভাবে শেয়ার করে যদি এখানে কাজ করাতে পারেন তাহলে কিন্তু আপনারা বলবেন যে এখানে কাজ করলে ভাই ইনস্ট্যান্ট পেমেন্ট পাবা। তো এক সেকেন্ডও কিন্তু সময় লাগবে না পেমেন্ট পাইতে। তো অবশ্যই এই অ্যাপসে বা আপনারা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, যত রেফার করবেন তত ইনকাম হবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।